তিন দশকের বেশি সময় আগে পাবনার ঈশ্বরদীতে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনাকে বহনকারী ট্রেনের গুলিতে ও বোমা হামলার অভিযোগ করা মামলায় বিচারিক আদালতের রায়ে দণ্ডিত বিএনপির সাতচল্লিশ জন নেতাকর্মী সবাই খালাস পেয়েছেন। বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বুধবার এ রায় দেন। এর আগে আসামিদের ডেথ রেফারেন্স আপিল ও জেল আপিলের উপর গত একত্রিশে জানুয়ারি শুনানি শেষে হাইকোর্টের রায়ের জন্য আজকের দিন রাখে। এর ধারাবাহিকতায় আজ রায় ঘোষণা করা হয়। মামলায় দুই হাজার উনিশ সালের তেসরা জুলাই রায় দেন স্পেশাল ট্রাইব্যুনাল তিনের ভারপ্রাপ্ত বিচারক ও পাবনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ রুস্তম আলী। রায়ে নয় জনকে মৃত্যুদণ্ড, পঁচিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড ও তেরো জনকে দশ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। সাজাপ্রাপ্ত ব্যক্তিরা সবাই bnp, ছাত্রদল ও যুবদলের সাবেক বর্তমান নেতাকর্মী। মামলায় বিচারিক আদালতের রায় সহ যাবতীয় নথি দুই হাজার উনিশ সালে হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পৌঁছায়, যা ডেথ রেফারেন্স মামলা হিসাবে নথিভুক্ত হয়। ফৌজদারি কোনো মামলায় বিচারিক আদালতে রায়ে কারো মৃত্যুদণ্ড হলে তা কার্যকরে হাইকোর্টের অনুমোদন লাগে, যেটি ডেথ রেফারেন্স মামলা হিসাবে পরিচিত। অন্যদিকে বিচারিক আদালতের দণ্ডাদেশের বিরুদ্ধে আসামিরা জেল আপিল, নিয়মিত আপিল করতে পারেন হাইকোর্টে। সাধারণত ডেথ রেফারেন্স ও এসব আপিলের উপর একসঙ্গে হাইকোর্টে শুনানি হয়ে থাকে। আদালতে আসামি পক্ষে ছিলেন আইনজীবী কায়সার কামাল, জামিল আক্তার এলাহি, A H M Kamruzzaman Mamun, Gazi Tauhidul Islam, Mohammad Maksud Ullah প্রমুখ। রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Mohammad Mujibur Rahman.